ষোলোশো পঞ্চাশ টাকা,
জিরো টু মাল একুশশো টাকা ভাই।
একুশশো টাকা। তো বন্ধুরা যারা পাইকারিতে ব্যবসা করেন মালগুলি এখন সংগ্রহ করে নেন। কত রাখবেন ভাই?
শীতের মালের এটা হলো শাপলা ফুলের ডব, যত পানি বাড়বে তত এটা বাড়বে, কারণ শীত যত বাড়বে এটা বাড়বে।
হ্যাঁ বাড়বে বাড়বে বাড়বে।
আবার গ্যারান্টি মানে ফিনিশিংটা দেখা দেন, এটা হলো শেপটা দেখেন।
কত রাখবেন? বোনদের জন্য এই মালগুলি খুব চলে, রানিং মাল।
জি জি জি, পরবর্তী বাড়বে ক্যারেপসল যে লাল টাপি ভালো ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা পঞ্চাশ ক্যারেপসুল, ও জেলিসুল না, একশো বিশ
আর ওইগুলো আপনাদের অনেক মাল দেখাইতে পারবো, যারা কন্ডিশনে নেবেন নিতে পারবে।
কন্ডিশনে নিতে পারবেন। বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে এস এম সাদি ব্লগসে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম ভৈরব উপজেলা সদর হাজী বশির প্লাজা মার্কেটের বিখ্যাত জুতার পাইকারি দোকান যমুনা সুজে। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যমুনা সুজের কালেকশন সমূহ। বর্তমানে যমুনা সুজ কোন টাইপের জুতা নিয়ে ব্যবসা করতেছেন, কোন ধরনের জুতাগুলি সবচেয়ে বেশি চলতেছেন, এই সমস্ত তথ্য আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমি আপনার আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি এই দোকানের যিনি প্রোপাইটার আছেন সোহরব ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম সোহরব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
মানে বর্তমানে চলতেছে, মানে আজকে মনে করেন যে শেষ পর্যায়ে না হইলে মনে করেন যে তিন ডোল তিন গুণ ছিল, সব বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে।
কোন মালগুলি দেখাবেন? হ্যাঁ বিক্রি হয়ে গেছে। হ্যাঁ বেচা কিনা খুব বেশি।
হুম, এই যে লাইট মালগুলো, এগুলো এটা রেট এখন বর্তমানে আঠারোশো পঞ্চাশ, জি পাঁচ দশ, এটা আরও বাড়বে।
কত কত করে এটা ভাই? আঠারোশো পঞ্চাশ টাকা। পাঁচ দশ না এটা? পাঁচ দশ, দুইটা কালার।
হুম, দুইটা কালার। এটা হলো জিরো টু ষোলোশো পঞ্চাশ, জি জিরো টু মাল।
জিরো টু ষোলোশো পঞ্চাশ টাকা। এটা জিরো টু মাল না কম।
আর এগুলো হলো আপনার হাওয়াই সোলের পাঁচ দশ, এই আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হাওয়াই সোলটের, হাওয়াই সোলের পাঁচ দশ। কত করে? বারোশো পঞ্চাশ। অনেক সুন্দর মালগুলি, ট্যাপ মাল না?
এই যে একটা লাইট মাল, এই মালটা দেখেন, এটা হলো একুশশো টাকা দাম।
এটা কত? একুশশো টাকা। তো বন্ধুরা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, বর্তমানে কিন্তু ভৈরবে জুতার শীতের মালের দাম কিছুটা বেড়ে গেছে।
উপরে লাইট আছে।
আমি আপনাদের হ্যাঁ এখন মাল আপডেট মাল আসতেছে, মালের অনেক চাহিদা, আপনারা এখন কিছু সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, ফোন দিলে আমি আরো নিত্য নতুন দেখাবো। এই যে
দাম কিন্তু আরও বাড়বে, এখনও বাড়া শুরু হয়েছে, দাম কিন্তু অবশ্যই আরও বাড়বে।
বাড়বে। জি জি,
তো বন্ধুরা যারা পাইকারিতে ব্যবসা করেন মালগুলি এখন সংগ্রহ করে নেন। এটা কত রাখবেন ভাই?
শীতের মালের এটা হলো শাপলা ফুলের ডব, যত পানি বাড়বে তত এটা বাড়বে, কারণ শীত যত বাড়বে এটা বাড়বে।
হ্যাঁ বাড়বে বাড়বে বাড়বে।
আবার যখন শীত শেষ হবে তখন গিয়ে কমবে।
হ্যাঁ তো
আচ্ছা, তা শীতের কালেকশনটা আপনি ফোন দিলে দেখাবো, আপনাদের যারা ভালো লাগে ফোন দিয়ে আমি দেখাবো।
জি অনেক কালেকশন আছে এখানে। এই যে জিরো টু মাল, লাইটিং মাল আছে, লাইটিং ছাড়াও আছে।
লাইটিং মাল অনেক মাল আছে,
আর এগুলা কত ভাই?
এগুলো হলো পাঁচ দশ মাল, এক হাজার পঞ্চাশ টাকা।
পাঁচ দশ মাল এক হাজার পঞ্চাশ।
খুব সুন্দর মালটা।
ছয় নয় না?
হুম, ছয় নয়, এটা হলো ভাই একুশশো টাকা ভাই,
ছয় নয় কত করবেন? একুশশো টাকা। এই জিরো টু মালটা কত রাখবেন?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
কিছু এই মালগুলো কিছু দেখাই দেন, যে আপনি ফোন দিলে আমি দেখাই দেবো, যে যারা ফোন দিবেন।
অনেক মাল আছে এখানে শীতের মাল, আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিতভাবে দেখবেন। আর শীতের মাল আপডেট হয়, প্রতিনিয়ত মাল আসতেছে, দোকানে বেচা কেনা হচ্ছে।
জি,
তো আপনারা আসবেন এবং দেখবেন, নিয়ে যাবেন।
আমার গ্যালারিটা একটু দেখাই দেন।
এখানে আপনার শীতের মাল, গরমের মাল, সব কোয়ালিটির মালই আছে। ওই ভাই সাদা মাল দেখা যাইতেছে আপনার স্কুল ক্যাশ না?
জি, স্কুল ক্যাশ এটা ভাই হলো সতেরোশো পঞ্চাশ।
কত এটা? সতেরোশো পঞ্চাশ টাকা।
যে মাল গ্যারান্টি আছে, বৃষ্টি সোলের, এটা হাওয়াই সোল ছাড়া বৃষ্টি সোলের।
এটা তো ইয়ে হাওয়াই সোল না? ও সব তো সোলে না?
এটা আমি অর্ডার দিয়েছি ভাই, একজনে অর্ডার দিচ্ছে আমার এই মালের জন্য।
আর হাওয়াই সোলটেরটা বেচেন না? হাওয়াই সোলটেরটা?
হাওয়াই সোলটা বেশি, হাওয়াই সোলটা হলো উনিশশো টাকা।
আচ্ছা হাওয়াই সোল্ট এবং এই সাদা মাল আপনাদের কি নিজস্ব নিজের কারখানা না?
নিজের নিজের কারণে যে এটা হলো গ্যারান্টিক মাল, এই যে আটাটা ফুল গ্যারান্টি মালের ফিনিশিংটা দেখা দেন।
গ্যারান্টি। কত রাখবেন?
এটা হলো বর্তমানে সতেরোশো পঞ্চাশ, হাওয়াই সোলটা উনিশশো টাকা।
আর হাওয়াই সোল্টেরটা উনিশশো টাকা।
জি যে এই মালটা আপনি একটু সুন্দর দেখতে পারেন, মালটা খুব সুন্দর মাল।
আর দুটোটাই দিতে পারবেন ঠিক না? হ্যাঁ স্কুল, হ্যাঁ হ্যাঁ বন্ধুরা যারা স্কুল ক্যাটস নিয়ে নিতে চান অবশ্যই এগুলি চলে, সারা এই এখন সামনে স্কুল ক্যাচেরি সিজন, এই স্কুলের বাচ্চারা ড্রেস বানাইতে জন্য এই মালগুলি খুব চলে, রানিং মাল আপনারা নিতে পারবেন।
আমাদের শেপটা দেখেন, শেপটা দেখেন। হুম, জি জি,
আর এগুলা
এগুলো আমার অর্ডারই মাল। দেখেন
অর্ডারি মাল না? কত করে কত করে রাখবেন? দাম কত?
এটা রেট হলো আপনার বর্তমানে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আগে নয়শো টাকা ছিল, এখন নয়শো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
নয়শো পঞ্চাশ। অনেক ডিজাইন আছে না, কালার আছে।
ডিজাইন আছে, আরও বাইরে যাবে দাম।
এই মালটা কত? এই মালটা, এই যে পাথরের মালটা
এটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
জি
এখন দিতে পারবেন বারোশো পঞ্চাশ না?
জি, পরবর্তী বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু পনেরোশো টাকা ষোলোশো টাকা রেট পর্যন্ত যাইতে পারে।
আর এগুলা
এগুলো হলো আপনার, এটা হলো বারোশো টাকা, একশো টাকা জোড়া।
বারোশো একশো টাকা। এই যে পাম্পিটা কত?
জি, এটা এটা হলো আপনার বারোশো টাকা, একশো একশো টাকা জোড়া।
বারোশো একশো টাকা জোড়া। আর হিল মাল অনেক আছে না? বক্স হিলের মধ্যে মালগুলি কত?
হিল মাল সুন্দর মাল আছে। এই মালগুলো আপনার চব্বিশশো টাকা রেট, খুব সুন্দর মাল, ভালো মাল।
হ্যাঁ ভালো মাল।
হ্যাঁ, পাম্প এটা হলো, এটা হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
আর পাম্পিটা
এটা সোল ক্যারেপ, ক্যারেপ সোল জিনিস
আঠারোশো পঞ্চাশ। ক্যারেপসুল, ও জেলি সুল না? সুন্দর মালগুলি চলে ভালো। এখানে অনেক মাল আছে, বুস্টন মাল আছে, কাটসি মালও আছে উপরে।
দেখা যায়। জি, আমার নিয়ে সিলের সিলের মাল আছে, যে নিউ যমুনা সুন্দর সুন্দর মাল আছে।
যমুনা, যমুনা কত করে?
যমুনা এটা ভাই এখন একশো বিশ টাকা জোড়া, সাড়ে চোদ্দোশো টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা, আর এগুলি কি নব্বই দিনের গ্যারান্টি হবে?
নব্বই দিন গ্যারান্টি, একদিন আগে ছুটে গেলে নতুন পাবেন, যেটা যমুনা লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
লোকেলগুলো এগারোশো পঞ্চাশ,
আর এটা এই মালটা পনেরোশো পঞ্চাশ।
এইটা হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
এখানে বুস্টন কোয়ালিটি অনেক মাল আছে। আর শীতের মধ্যে বুস্টন মাল কিন্তু ভালো চলে।
লোকেল আছে, সিল আছে।
এই মালগুলি কত?
যে এই মালটা দেখেন, এই ফ্ল্যাট মালটা এগুলো আপনার একশো বিশ টাকা।
ফ্ল্যাট মাল একশো বিশ।
যে লাল টাপি, ভালো গ্যারান্টি আছে।
খুব সুন্দর মালগুলি, একশো বিশ টাকায় নিতে পারবেন। এই এই ফ্ল্যাটগুলি কত?
এই ফ্ল্যাটটা হলো, এটা হলো একশো বিশ টাকা জোড়া, সাড়ে চোদ্দোশো টাকা ডজন।
আচ্ছা,
আর এটা হলো তেরোশো পঞ্চাশ টাকা। দেখা যায় এই মালটা একটু দেখান, এই মালটা এটা খুব নরম সোলের মাল।
আর এই যে উপরে বুস্টন মালগুলি কত করে? এগুলো কত? হ্যাঁ
এটা হলো আপনার একুশশো টাকা ডজন, মাল গ্যারান্টি আছে।
একুশশো, একশো পঁচাত্তর টাকা পড়ে না?
একশো পঁচাত্তর টাকা, চারটা কালার আছে,
হ্যাঁ, এই যে কালারগুলি দেখেন, ছয় জোড়া করে এক ডজন করে দেওয়া যাবে না?
ছয় জোড়া করে নেওয়া যাবে। হ্যাঁ, ওইগুলো চব্বিশশো টাকা, দুইশো টাকা জোড়া।
আর ওই যে বুস্টনগুলো চব্বিশশো। বেল্টের মালগুলি কত রাখবেন?
বেল্টের মালগুলো হলো আপনার পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, পরেরটা হলো আপনার উনত্রিশশো টাকা।
পঁচিশশো, উনত্রিশশো টাকা। আর এদিকে এই যে বেল্টের মালগুলো জেন্টসের,
এটা হলো সানলাইটের মাল গ্যারান্টি আঠারোশো পঞ্চাশ টাকা।
লোফার মাল আছে অনেক, সাতশি মাল আছে না?
জি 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 ভাই,
এই লোফার সাতশিগুলি কত করে রাখবেন এখন বর্তমানে রেট?
বর্তমানে রেট এটা ষোলোশো পঞ্চাশ। আর ওইগুলো আমার অর্ডারি মাল, উপরেগুলো ওইটা হলো দুই হাজার টাকা।
দুই হাজার।
জি, সেল নম্বরটা হলো ষোলোশো পঞ্চাশ।
চেন লোফারটা কত? ষোলোশো। হাফ শু আছে এদিকে, এই যে ফ্ল্যাট মাল আছে, দারুণ দারুণ ডিজাইনের মাল আছে, আপনারা মালগুলো নিতে পারবেন।
সুন্দর। যে ফোন দেন বাইরের কাছে, ফোন দিলে আরও নিত্য নতুন মাল দেখাবো।
অবশ্যই এই নাম্বার, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে ভিডিও কল কল দিতে পারবেন।
যে শর্টকাট ভিডিও করে দিয়ে দিলাম, ফোন দিয়েন, আমি আবার সুন্দর করে অনেক মাল দেখাইতে পারবো।
হ্যাঁ,
যারা কন্ডিশনে নেবেন নিতে পারবেন, যে নগদ টাকাও নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবেন। ঠিক আছে। তো বন্ধুরা, আমি চেষ্টা করলাম আপনাদেরকে যমুনা সুজের কিছুটা তথ্য দেওয়ার জন্য। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন। আর আমরা প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন আপডেট দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনারা প্রতিনিয়ত আপডেট ভিডিও পাবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।